কয়টা হিন্দু আছে তাদের নিয়ে যদি মিলে না থাকতে পারে? কয়টা হিন্দু?
সেইটাই তো, এইটাই তো, এই জিনিসটা দেখো।
হ্যাঁ, এই ভারতবর্ষে কত মুসলমান আছে, তাদেরকে আমরা ফাঁসায় জাল দিই নাকি?
তার টমেটো কি দামে বিক্রি হচ্ছে বাজারে?
কাঁচা টমেটো মাত্র 30 টাকা কেজি।
30 টাকা। আর আপনার এই পাকা টমেটোটা
পাকা।
অনুভূতি পাবে না, ভারতের কাছে কিছু পাবে না।
পাবে না কেন?
এরা যে কাজ করেছে ভারতের কাছে কিছুই পাবে না।
ভারত আর দেখবে না বাংলাদেশকে।
কাকা
বন্ধুরা সকালবেলা চলে আসলাম বাজারে। তো দেখুন প্রচুর পরিমাণে সেল রয়েছে, সবজির সেল। তো কি কি বাজার করছি।
আর কি বলো, টমেটো দেবো কটা?
কাকা কেমন আছো?
হুম বলো। আছি, ভালো আছি বাবা।
আজকে তো সবজির প্রচুর সেল,
হ্যাঁ, সেল আজকে বেশি, আজকে বাজার ভালো হয়েছে আমাকে, বাজার ভালো।
বাজার ভালো হয়েছে। আজকে তোমার এই সিম আর টমেটো কি দামে বিক্রি করলা?
সিম আর টমেটো আজকে দামে বেচছি 520 টাকা করে সব।
520 টাকা। আর বেগুন কি দাম আছে?
বেগুনির দামটা একটু বেশি আছে, 520 টাকা।
520 টাকা। আর তোমার এটা কি সবজি আছে?
কোনটা
এটা
কোনটা? এটা এটা চিচিঙ্গা, 1 কিলো 15টা।
হ্যাঁ চিচিঙ্গা কত? 1 কিলো 15 টাকা।
ভালো মন্দ সবার ভিতরে আছে, কিন্তু ওরা তো আসলে বোকা, বোকার মতো কাজ করছে।
কেন?
কয়টা হিন্দু আছে তাদের নিয়ে যদি মিলে না থাকতে পারে? কয়টা হিন্দু?
সেইটাই তো, এইটাই তো, এই জিনিসটা দেখো।
হ্যাঁ, এই ভারতবর্ষে কত মুসলমান আছে, তাদেরকে আমরা ফাঁসায় জাল দিই নাকি?
তাহলে এই যে মনে করো,
হ্যাঁ, তোরা একটা মারবি এই জায়গায় 14 ঘন্টা মরবে, তাকে জানিস
সেটা তো একটা ব্যাপার আছেই।
পাগল।
আজকে
কিন্তু তা আমরা করবো কেন? আমরা বুদ্ধিমান মানুষ, আমরা ওয়ে করতে যাবো নাকি?
ফালতু এই যে যে ঝামেলাগুলো ওরা করছে,
হ্যাঁ, মারামারি করে কি লাভ? মিলেমিশে থাকাই সবচেয়ে উত্তম।
কি লাভ? সেইটাই।
না, আমরা জানি আমাদের বাপ দাদার সম্পত্তি, আমরা সে দেশে আমরা বসবাস করেছি। হ্যাঁ,
আজকে এরকমও তো ছিল, হিন্দু মুসলমানের বন্ধুত্ব ছিল না?
না বন্ধুত্ব ছিল তো আমার কত বন্ধু ছিল, খুব ভালো বন্ধু তারা, কত ভালো বন্ধু ছিল আমার।
তাহলে দাদা কেমন আছো?
ভালো আছি দাদা।
ভালো আছো। আজকে এই কাঁচা টমেটো কি দামে বিক্রি হচ্ছে বাজারে?
কাঁচা টমেটো মাত্র 30 টাকা কেজি।
30 টাকা। আর আপনার এই পাকা টমেটোটা
পাকা 40 টাকা কিলো।
40 টাকা কিলো। বাংলাদেশে তো বাজারঘাটের দাম ঊর্ধ্বগতি, ওদের জন্য কিছু বলবা?
হ্যাঁ, ওরা না খেয়ে মরে যাক।
না খেয়ে মরে যাক। তো দেখুন ভারতের এক দাদা এখানে কাঁচা টমেটো এবং লাল টমেটো বিক্রি করছে একদম সস্তা। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই পুরো বাজারটাকে ঘুরে দেখব, কি কি বাজারে রয়েছে, কোন জিনিসের কি দাম, সমস্ত কিছু দেখাবো আজকে।
শয়তান করে যখন চালে তখন হয়ে যাবে।
দাদা কেমন আছো? ভালো আছো। আজকে তো তোমার সবজি বাজার খুলতে না খুলতে সেল।
কালকে বৃষ্টি বাদল হয়েছে তো অনেকে বেরোতে পারেনি, সেই বাজারটা আজকে সকালে হলো।
হ্যাঁ সকালে হলো। বাংলাদেশি খবর টবর দেখো কখনো?
দেখবো অনেক কিছু একটা হবে রে।
হবে বলতে এখন যা ওদের পরিস্থিতি, মানে দেখা যায় কি হচ্ছে বিষয়টা, এই যে এখন ওরা যে ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে, কোনো দেশ তো ওদের আর পছন্দ করছে না। শুধু ভারতবাসী যে ওদের প্রতি অখুশি সেটা কিন্তু না, অন্য অন্য দেশও কিন্তু ওদের প্রতি অখুশি। ঠিক আছে,
ও দেশে ওকে কিছু দেবে না।
হবে হবে হবে।
আগে একটা ঘট পাতা ছিল, আগে ভিক্ষে পাতো বছরে, আর পাবে না, না বয়কট করে দেবে সব, আর কাজ হবে না, ওকে কোনো মানবে না।
আর পাবে না, বয়কট করে দেবে।
আর ডাক্তার ইউনূসের যে ই ছিল না, নোবেল পুরস্কার পাইছিল, ও কেড়ে নিয়ে যাবে কাজ।
Kolkatar Milon এত সময় আপনাদেরকে ভারতেরই একটি সস্তা বাজার ঘুরে দেখালো। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। ছোট্ট একটি কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন। রুই মাছ কি দামে বিক্রি করছো?
180 টাকা কিলো।
কাকা কেমন আছেন? খুব ভালো, খুব ভালো। এটা কি সব কাতলা মাছ কাটা হচ্ছে?
হ্যাঁ।
কাতলা মাছ। তো আজকে কাতলা মাছের দর কি রয়েছে?
300 350।